এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে এবং সেখানে লেখা হয়েছে, আজই CAA রুল জারি করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। 2019-এর CAA আইন অনুযায়ী ভারতীয় নাগরিকত্বের জন্য CAA রুল 2024-এ আবেদন করতে পারবেন। সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে আবেদন করা যাবে, তার জন্য একটা নতুন পোর্টাল তৈরি করা হবে। এক্স হ্যান্ডেলে পোস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। এ নিয়ে কথা বলবো সরাসরি, আরো একবার যাবো রাজীবের কাছে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন নয়াদিল্লি থেকে সরাসরি। রাজীব, অনলাইন পোর্টালের কথা বলা হচ্ছে, বিজ্ঞপ্তি জারি হয়ে গেল, অর্থাৎ দেশ জুড়ে কার্যকর এবার এই CAA সংশোধিত নাগরিকত্ব আইন। এরপর এই আবেদনের প্রক্রিয়া নিয়ে কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত বিশদে?
দেখো, সূত্র মারফত যে খবর আসছে তা হলো যে অনলাইনে আবেদন করা যাবে, যেটা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। অর্থাৎ এ নিয়ে যে বিতর্ক ছিল কিভাবে আবেদন করা যাবে, সেটা নিয়ে কোনো ব্ল্যাকমেলিং হবে কিনা কোট আনকোট, সে বিষয়ে কিন্তু একেবারেই স্পষ্ট করে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। একটি অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন করা যাবে যারা নাগরিকত্ব চান। এবং আইনে যেটি রয়েছে, আইন পাশ হওয়ার সময় যে বিষয়ের উল্লেখ করা রয়েছে তা হলো 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসেছেন, প্রতিবেশী যে তিনটি রাষ্ট্রের কথা উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান, সেখান থেকে যারা এসেছেন মূলত ধর্মীয় উৎপীড়নের কারণে যারা চলে আসতে বাধ্য হয়েছেন তাদেরই নাগরিকত্ব দেওয়া হবে এবং নাগরিকত্ব দেওয়া হবে আবেদনের ভিত্তিতে। সেই আবেদন করা যাবে অনলাইন পোর্টালের মাধ্যমে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে যে সেই অনলাইন পোর্টাল তৈরি হয়ে গিয়েছে এবং অনলাইনের পোর্টাল, সেই পোর্টালের মাধ্যমেই কিন্তু আবেদন জানানো যাবে। এক্ষেত্রে সূত্র মারফত আরও যে খবর আসছে, সেই আবেদনগুলি খতিয়ে দেখবেন সংশ্লিষ্ট জেলার জেলাশাসক, অর্থাৎ কেউ কোনো ব্যক্তি যদি আবেদন জানান জেলা শাসক সেই আবেদনগুলি খতিয়ে দেখবেন এবং একটি প্রাথমিক অনুসন্ধান করবেন। সেই অনুসন্ধানের পরে তিনি গ্রিন সিগন্যাল দিলেই তারপরেই কিন্তু মিলবে নাগরিকত্ব। সেক্ষেত্রে দেশের যারা নাগরিক রয়েছেন তারা যে সুবিধাগুলি ভোগ করেন সেই নাগরিকত্বের যাদের দেওয়া হবে তারাও একই সুবিধা পাবেন। একটি বড় সিদ্ধান্ত, অত্যন্ত বড় সিদ্ধান্ত, যে সিদ্ধান্তের ফলে কিন্তু রাজনৈতিকভাবে তার প্রভাব রয়েছে, দেশের বিভিন্ন প্রান্তেই রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে তার প্রভাব একটু অন্যরকম এবং তার প্রভাব বেশি বলা চলে।
একেবারে রাজীব, এবং সেই ছবিও আমরা দেখতে পাচ্ছি।
এই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.